আজকে মায়ের মহাসপ্তমী বিহিত পুজো হচ্ছে, এখন বলিদান হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে, বারোটায় স্বামী সান্ন ব্যঞ্জনাদির ভোগ হবে, বিকেলবেলা মার আরতি হবে, তারপর লুচুপুরি ভোগ হয়ে সপ্তমী বিহিত পুজো শেষ হয়ে যাবে।
মূলত
সপ্তমী কটা থেকে লেগেছে?
সপ্তমী কালকে লেগেছে, আজকে বারোশো বারোটা আটচল্লিশ পর্যন্ত থাকবে।
মূলত এই যে দুর্গাবাড়িতে ঐতিহ্যবাহী পুজোটা হচ্ছে, কত বছর ধরে হচ্ছে এবং কি নিয়ম কি নিয়ম মেনে
এখানে ও একশো উনপঞ্চাশ ধরে হচ্ছে, একশো উনপঞ্চাশ। এখানে তান্ত্রিক বৈদিক মেলানো পুজো রাজ আমল থেকেই চলে আসছে।
এই যে মায়ের
আগামীকাল অষ্টমী কটা থেকে লাগে?
আজকে বারোটা পঁয়তাল্লিশ আটচল্লিশের পরেই অষ্টমী লাগবে। অষ্টমী আছে কালকে একটা চুয়াল্লিশ অব্দি।
মায়ের যে দুর্গাবাড়িতে মায়ের যে দু হাত, এটার তথ্যটা কি রয়েছে?
এখানে মা দ্বিভুজা না, দশভুজাই মা, পেছনে লুক্কায়িত অষ্টভুজা আর সামনে দ্বিভুজা।